আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনার রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ছোট ইলিশ বা ঝাটকা ইলিশের একটা তরকারি রান্না করে দেখাবো। এখানে আমি ছোট ইলিশ বা ঝাটকা ইলিশ আমি কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিই। এই মাছগুলো অনেক দূর থেকে আসে, সেজন্য মাছগুলোকে খুব সাবধানে আপনার কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, নইলে এটা আপনার ভেঙে যাবে। মাছগুলোকে আমি এক সাইডে রেখে দেব। আমি এখানে মাঝারি সাইজের চারটা বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। বেগুনগুলোকে আমি এক সাইডে রেখে দেব। আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি। আমি দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে আমি এক কাপ তেল দিয়ে দিলাম। আমি এখানে চারটা মরিচ কুচি দিয়ে দেবো। মরিচগুলোকে আমি দুই ভাগ করে নিয়েছি। আমি এখান থেকে পেঁয়াজ দিয়ে দেবো। আমি প্রায় হাফ কাপ পেঁয়াজ ব্যবহার করব এখানে। আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি দিয়ে দেবো রসুন বাটা। এখানে এক চামচ রসুন বাটা আছে। আমরা যেহেতু ছোট ইলিশ বা ঝাটকা ইলিশ রান্না করছি, ইলিশ মাছে বেশি মশলা ব্যবহার করতে হয় না, তাহলে ইলিশ মাছের নিজস্ব একটা যে স্বাদ আছে সেটা নষ্ট হয়ে যায়। আমি এখানে দিয়ে দেব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ। এটা আপনার ভালো করে চটকে নিতে হবে হাত দিয়ে, তাহলে মাছটা খেতে অসম্ভব মজা হবে। আমি এবার দিয়ে দেব বেগুন। বেগুনগুলাকে আমি ভালো করে হাত দিয়ে আমি চটকে নেব। বেগুনগুলো আমি ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি। এবার আমি দিয়ে দেব মাছ। এখানে আপনার হাফ কেজি ঝাটকা ইলিশ আছে, আমি দিয়ে দিলাম। আমি এবার মাছগুলাকে দিয়ে আমি হালকা করে আমি আলতো হাতে আমি নেড়ে চেড়ে নেব। এটা বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে আপনার মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো আমার চটকানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব পানি। ঝোলের পানি আমি দিয়ে দিয়েছি। এবার আমি কিচেনে চলে যাব। চুলহায় আমি চাপিয়ে দিয়েছি। আমি এবার গ্যাসটা অন করে দেব। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে আমি ফিরে আসতেছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি একবার আলতো হাতে নেড়ে চেড়ে দেব। এটা আপনার বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে আপনার মাছগুলা ভেঙে যাবে। আমি এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা অবশ্যই দশ মিনিট পরে ব্যবহার করতে হবে, নইলে আপনার বেগুনটা সিদ্ধ হবে না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে আমি ফিরে আসতেছি।
দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠে নিলাম। এটা চচ্চড়িও না, আবার এটা ঝোলও না, এটা আপনার মিডিয়ামটা, এটাকে থকথকানি বলে। এটা আমি এভাবে রাখবো। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।